বিগত সপ্তাহে যারা আমাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, মিছিল করেছে, চিনেছি, জেনেছি, এর জবাব দিতে হবে ব্যালটের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইসলামের পক্ষে যদি আমাকে মরতে হয়, মরার জন্য তৈরি, জান দিব, মাল দিব, ইসলামের ক্ষতি করতে দেওয়া হবে না। দালালদেরকে চিনে রাখার দরকার, চিনে রাখার দরকার। আগস্টের পর থেকে যারা জ্বালাও পোড়াও করেছে, সরকারি মাল, বেসরকারি মাল, ওরা কারা? ওরা কারা? এ তো তাড়াহুড়া করছে নির্বাচনের জন্য, সংস্কার নাই, বিচার নাই, পিআর মানি না, পিআর বুঝে না, পিআর বুঝবে কেমনে? চুরি করতে করতে, লুণ্ঠন করতে করতে তোদের মেধা নষ্ট, মেমোরি নষ্ট, দেশটাকে নষ্ট করে একটা হয়রান পেরেশানি রাষ্ট্র বানায় ফেলেছে। মূলত চিন্তা করলে ব্যাখ্যা হবে দুই সাপের একই বিষ।